গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। যা গরম, তার মধ্যে আর নতুন করে কিছু মানে ভালো, খুব ভালো আছি কথা বলতে পারছি না গো। মানে প্রত্যেকেই এই দাবদাহতে আমরা শেষ হয়ে যাচ্ছি। সকল প্রাণী, ভগবানের সকল প্রাণী একদম হাঁসফাঁস করছি আমরা। তো কিছু করার নেই, গরম কবে কমবে বা একটু বৃষ্টি কবে হবে জানি না, সেটা সবটাই ভগবানের হাত, প্রকৃতি মায়ের হাত, আমাদের হাতে তো কোনোটাই নেই। সুতরাং ভেবে লাভ নেই, শুধু প্রিপারেশান নিয়ে গরমে কী করে ভালো থাকবো, একটু পরিবারকে ভালো রাখবো, সবাই ভালো থাকবো, এই চিন্তা করেই আছি বা এইভাবেই থাকছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কেমন আছো তো জিজ্ঞেস করা যেতেই পারে। আশা করব নিশ্চয়ই এই গরমের হাত থেকে সকলে সাবধানতা অবলম্বন করছো, পরিবারের সবাইকে দেখাশোনা করো, নিজেদের দেখাশোনা করো এবং কাজকর্মের সাথেও থাকতে হবে আমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, আমি ডেলি লাইফ ব্লগটা দিতে পারছি না এই গরমের চোটে, দু একদিন অন্তর অন্তর দেবো ইচ্ছা আছে, ভিডিও করা আছে কিন্তু ছাড়তে পারছি না। ব্যাস আমার বাড়ির একটুখানি কাজ, মানে কাজ বলতে কি বিরাট কিছু না, একটা বাথরুম একটু দেওয়াল ভেঙে গেছে, সেটা একটু মেরামত করছি। এক্ষুনি মিস্ত্রি এসে যাবে, দুদিন ধরে মিস্ত্রি কাজ করছে, এক্ষুনি এসে যাবে। ওই জন্য ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও দিয়ে নিই, কারণ আর তো সম্ভব হবে না। ডেলি ব্লগ এখন যতক্ষণ আমি এসব পাট মিটছে বন্ধুরা, তার এই গরমের মধ্যে আমি পারছি না, ওই সব সুস্থভাবে দেবো। গরম তো আছে, থাকবে সারা, এখন জ্যৈষ্ঠ মাস বাকি, সুতরাং ব্লগ দেওয়া বন্ধ করলে তো হবে না, কিন্তু এই কাজগুলো হয়ে যাক, তারপরে আসবো ডেলি লাইফ নিয়ে। ততক্ষণে আমি কন্ট্রোভার্সিটাই কন্টিনিউ রাখি। তো আজকে চলে এলাম জাস্ট সীমাকে নিয়ে বলতে। জাস্ট সীমা হচ্ছে ওয়াইটির ডাস্টবিন, কিছু করা বলার নেই একে নিয়ে, এই মহিলাকে নিয়ে না, একে ভদ্র আমি বলতে পারছি না, এক্সট্রিমলি সরি, ভদ্র বলতে পারছি না। তো এই মহিলাকে নিয়ে কিছু বলার নেই, কারণ এ কি বলছে, কি করছে, কি করবে এ কিন্তু নিজেও জানে না। এ এখন পুরো পাগলের পর্যায়ে পৌঁছে গেছে। মানে এর পয়সা সবার দরকার, প্রত্যেকের বেঁচে থাকতে গেলে পয়সার দরকার, কিন্তু পয়সা দরকার বলে নিজেকে পাগল সাজিয়ে নেব, অন্যের ঘর ভেঙে তছনছ করে দেব, নিজের ঘর দেখছি না, অন্যের ঘর ভাঙার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, এটা তো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয় বন্ধুরা। সুতরাং বন্ধুরা, একে পাগল ছাড়া আর আমার কিচ্ছু বলার নেই। আজ থেকে একে পাগলি বলি সম্বোধন করবো, জাস্ট পাগলি, জাস্ট পাগলি বললেই তোমরা বুঝে নিও যে কাকে আমি বলছি, কারণ জাস্ট তো একজনই আছে, বুঝে নিও। ওর ভিডিওতেও বলছি, মানে কৃষাণুর মা ওর নাকি পায়ে ধরে এসে কেঁদে কেটে একদম হয়রান হয়ে যাচ্ছে, ওর স্বামীর সাথে থাকবে বলে, ছেলেকে ফিরে পাওয়ার ছেলেকে ফিরে পেতে চাইছে, 100 বার ঠিক করছে, মা ছেলেকে পাবে না কেন? বাবাই শুধু ভোগ করবে তা তো বললে হয় না, কন্টেন্টটা পরে। বাবাই একা, বাবা ঠাকুরদা দাদুর কাছে ঠাকুমার কাছে আছে, ঠিক আছে, নিজের বাড়িতে আছে, সব ঠিক আছে, কিন্তু মা তো সে তার সন্তানকে পাবে না কেন? আর তার সন্তান পাওয়ার জন্য সে যা যা আইনি পদক্ষেপ নিচ্ছে, যা যা ব্যবস্থা করছে করছে, এরাও করছে, ও করছে, করতে তো হবেই, সন্তান দুজনের। বাবা কোনোদিন বোঝায়নি যে তোর মা আছে, তোকে মায়ের কাছে যেতে দেবো, এটা বলছেই না, অথচ নিজে বাবা মাকে নিয়ে বসে আছে, মানে সততার পরিচয় দিচ্ছে। বন্ধুরা তোমরা বলো তো এটা কেমন সততা? একটা বাচ্চাকে তার মায়ের কোল থেকে সরিয়ে রেখেছে, মায়ের কথা বলতে দিচ্ছে না, তাকে পৃথিবীতে মায়ের জন্য সেই আজকে পৃথিবীর আলো দেখেছে, সেই মার পরিচয় তাকে দিচ্ছে না, তোর মা আছে বাবা এই কথাটা বলছে না। এটা সততার লক্ষণ? এটা সততার প্রমাণ? না বন্ধুরা, তোমরা হয়তো বলতে পারো, কিন্তু আমি বলতে পারবো না। আমার বিবেকে দংশন হচ্ছে, ভগবান সামনে আছেন, এটাই বলতে পারবো না। একটা মা হয়ে কখনো বলতে পারবো না, কখনো না। তার বাবা যদি এত অন্যায় করে এত সততার সাথে থাকতে পারে, তাহলে তার মা কেন থাকবে না? কেন থাকবে না? তার বাবা তো সব থেকে বড় তার ফ্যামিলির লোক অন্যায় করছে তার মাকে সরিয়ে দিয়ে, বধূ নির্যাতন করে 17 তারিখ রাত্রিরে যে ভিডিও সবার আগে প্রচার হয়েছে, সেটা তোর বাবা ঠাকুমাই করেছে। সুতরাং বন্ধুরা, যেটা শুরু করেছে তার বাবা ঠাকুমা, তার পরিবারের লোক, সুতরাং তার মা তো এখানে কোনো ভূমিকা ছিল না, তার মা তো অনেক পরে এসছে। এবং আমরা সকলে বলেছি, টিনা তুমি কিছু বলো, তুমি কিছু বলো, এক হাতে তো তালি বাজে না, তালি বাজাতে গেলে দুটো হাতের দরকার হয়। হ্যাঁ, কোনো হাতের জোর বেশি হয়, কোনো হাতের জোর কম হয়, কিন্তু দুটো হাত দরকার হয় বন্ধুরা। এখনও পর্যন্ত সেই নিয়মেই চলছে ভিডিও, মানে জগৎ সেই নিয়মেই চলছে। সুতরাং বন্ধুরা, আমরা তো টিনাই সব দোষ করেছে আর সন্দীপ কিছু করেনি, ধোয়া তুলসী পাতা, এটা বলা অসম্ভব ব্যাপার, তাহলে নিজেকে অপমান করা হয়। না না না, কখনো এই জিনিসটা করতে পারবো না। যতক্ষণ মানুষ মনুষ্যত্ব বোধ আছে ততক্ষণ এত বড় অন্যায় কিছুতেই করতে পারবো না। এবং বন্ধুরা দেখো, যে জাস্ট পাগলি কি বলছে, মানে ভিডিও করতে করতে টিনা নাকি তার পায়ে ধরে কাঁদছে, তার চোখের জল ওই জাস্ট পাগলির হাত পায়ে পড়ছে। ভাবো তো কতখানি মিথ্যুক, তোমাদের সাথে কতখানি প্রতারণা করছে, দিনের পর দিন তোমাদেরকে কিভাবে প্রতারণার ফাঁদে ফেলছে। যেমন ডিজিটাল ভিখারিকে ফেলেছে, ও আর কিন্তু হাজার চেষ্টা করলে এর কবল থেকে কালকে উঠে ছোবল থেকে বা কবল থেকে যাই বলো, ও কিন্তু বেরোতে পারবে না। ওকে পুরো আষ্টে পাষ্টে ধরে পিষ্টে ধরে নিয়েছে, ওর জীবন ঝরঝরে করে দেবে, হয়ে গেছে অলরেডি এবং হবেও। এই ছেলেটা কিন্তু এতটা খারাপ ছিল না, এতটা খারাপ ছিল না। স্বামী স্ত্রীর মধ্যে যা হয়েছে, ফ্যামিলির মধ্যে যা হয়েছে, সেটা ভেতরে প্রত্যেকটা সংসারে হয়, সেটা প্রচার না করলেই ভালো করতো। ভিডিও করছিস, ভিডিও করে ভিউজ কামা, এই নোংরামি করে ভিউজ কামাতে কেন এসেছিল বন্ধুরা? এত ভিউজের লোক যে নিজের ফ্যামিলিকে, নিজের সন্তানের মাকে পর্যন্ত বাজারে শোয়াতে হয়েছে, নিজের দিদিটাকে।
সুতরাং বন্ধুরা বুঝতে পারছো এই ছেলেটা কতখানি খতরনাক হয়ে উঠেছে দিনের পর দিন এই ভিউজের লোভে। ভিউজের লোভে কি ভিখারি বৃত্তি করছে পর্যন্ত। আর এই মহিলার সঙ্গ যেদিন থেকেও পেয়েছে একেবারে ছারখার করে দিচ্ছে জাস্ট পাগলি ওকে। আর দেবেও, কেন ও তো নিজেই ফাঁদে পা দিয়েছে। কেউ যদি সেদে গলা দেয় তার তো গলা যাবেই বন্ধুরা, তার তো গলা কাটা যাবেই, মান সম্মান তো কিছু নেই, শুধু গলাটুকুই বাকি আছে, সেটুকু তো কাটা যাচ্ছে। কিচ্ছু করার নেই, আর কিচ্ছু করার নেই এই ছেলেটার জন্য, একে পড়তেই হবে। তবে হ্যাঁ, এই ছেলেটা নিজের ভুল নিজে বুঝবে যেদিন ওর হুঁশ ফিরবে যে আমি কার ছোবলে পড়েছিলাম, কার সাথে আমি ভাব করেছিলাম, কাকে দিদি বলেছিলাম, হবেই, কার হাত থেকে ভাইফোঁটা নিয়েছিলাম, জন্মদিনে কার হাত থেকে আমি আশীর্বাদ নিয়েছি। হবেই বন্ধুরা, হবেই, হতে বাধ্য, ধর্মের কল বাতাসে নড়বেই। আর এই জাস্ট পাগলি এখন পুরো পাগল হয়ে গেছে, একদম কি বলছে না বলছে কিছুক্ষণ পরেই ভুলে যাচ্ছে। এটাই হয় বন্ধুরা, মিথ্যে কথা বললে সে তার কোনো খেই থাকে না। আমি সত্যি কথা বললে আমার তো খেই থাকবে না, কারণ আমি সত্যিটা বলছি। এখানে আমার মনের জোর থাকবে, সাহস থাকবে, বুদ্ধি থাকবে, সবটা থাকবে। ভগবানকে ডেকে আমি বসেছি, ঠিক থাকবে। কিন্তু মিথ্যে কথা, মিথ্যে কথার সাথে তো ভগবান সঙ্গ দেয় না, তার সঙ্গে ভগবান সঙ্গ দেয় না, আর কেউই সঙ্গ দেবে না। এরপরে আস্তে আস্তে জাস্ট পাগলির একেবারে একা হয়ে যাবে। জাস্ট পাগলি আর ডিজিটাল ভিখারি বন্ধুরা একদম একা হয়ে যাবে। জাস্ট পাগলি হয়তো ভাঙিয়ে এইভাবেই খাবে, কারণ তার নেচার এরকম। সে উঠে এসছে কোথা থেকে দেখো, তার পরিবারটাকে দেখো, কোনো দিন পরিবারের দিকে তাকায় না, দিন রাত এর ঘর তার ঘর। প্রীতম রিমি দিশানিকে দেখেছ, দিশানিকে কিভাবে নিংড়ে ছিবড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, রিমিকে কিভাবে জোর করে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, ওই ছেলে মেয়েগুলোর মঙ্গল হোক, ওরা নিজেদের বুদ্ধি দিয়ে বুঝুক। ওদের ফ্যামিলির লোক আছে, গার্জিয়ান আছে, সকলের গার্জিয়ান আছে, ওরা অনাথ নয়, ওরা ওদের নিজের মঙ্গল নিজেরা বুঝুক। কিন্তু এই যে জাস্ট পাগলি ওদের ছাড়বে না, এ যার ঘরে ঢুকবে। আর ওই একজন সমাজসেবিকা আছেন দিদি ম্যাডাম, মা জাস্ট পাগলিরই সমতুল্য, সেও একদম কি জানি না কোথা থেকে সমাজসেবিকা শিক্ষা নিয়ে উনি এসছেন ওয়াইটিতে, জানি না উনি কার কতটা মঙ্গল করছেন, এখনো পর্যন্ত দেখতে পাইনি বা বুঝতেও পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু উনি আর এই জাস্ট পাগলি দুজনে মিলে যা আরম্ভ করেছে, ডিজিটাল ভিখারি তো গেছে অলরেডি, শেষ শেষ, ওর কিচ্ছু আর করার নেই, ও শেষ হয়ে গেছে। কতদিন ভিডিও এই এক কন্টিনিউ এই জিনিস লোকে কত খাবে বলো তো? আমাদেরই ভিডিও করতে অসুবিধা হচ্ছে এই এক বিষয় নিয়ে, ওর তা পাবলিক কত নেবে? তারা কি ওয়াইটি খুলেই দেখবে এই করেছে তাই বলেছে সেই বলেছে এই করেছে? আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব এই একই কাজ করে যাবো দিনের পর দিন। আমার তো বোরিং লাগছে, বড্ড বোরিং লাগছে। সন্তান বাবা মায়ের দুজনের কাছে থাকবে, ওদের যা পজিশন হয়ে গেছে ওদের আর এক হওয়ার সম্ভাবনা নেই, কারণ দুজনেই ম্যাচিওর, সুতরাং সম্ভাবনা নেই। আর ওদের জীবন ওরা বুঝে নেবে।
সন্তান মায়ের কাছেও যাবে, আইনে তো তাই তো যাওয়ার পাওয়ার কথা। এবং আইনের কথা বলবে, আমরা তো আইনের কেউ হই না, আর যার কোনো নলেজও নেই, যেটুকু সাধারণ নলেজ তাই দিয়েই বলি, কিছু নলেজও নেই। আর যদি কিছু থাকে তো এখানে প্রকাশ করার নয়, আইন তো আছে, তারা তো লড়ছে তাদের জন্য। তা আমি কেউ মধ্যে থেকে কেন তাদের কাবাব মে হাড্ডি হব? ঠিক এই জাস্ট সীমা এদের, মানে জাস্ট ডিজিট কি বলবো, জাস্ট ডাস্টবিন বা পাগলেই বলি, এর মধ্যে থেকেও প্রত্যেকটা ছেলে মেয়ের ভেতরে কাবাব মে হাড্ডি হচ্ছে। ও যেই বলছে যে কৃষাণুর মা তার পায়ে পড়েছে, পায়ে ধরেছে, কত আকুতি মিনতি হচ্ছে, কেঁদে ওর চোখের জল ওর পায়ে পড়ছে, জাস্ট পাগলি পায়ে পড়ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো এই পাগলি প্রমাণ দিতে পারবে যে কৃষাণুর মা তার পায়ে ধরে কাঁদছে, চোখের জল পায়ে পড়ছে, এই সিনটার প্রমাণ দিতে পারবে? পারবে? যদি না পারে, পুরো পাগল হয়ে গেছে, বললাম না, ও জানেই না, ও বুঝছেই না যে কী করছে, পুরো পাগল হয়ে গেছে। এরপরে বন্ধুরা সবাই মিলে ওয়াইটির থেকে একে বয়কট করতে হবে, না হলে ওয়াইটি একেবারে নোংরা করে তুলেছে। ও নিজের শরীরের মনের চাহিদাতে ওয়াইটি একদম নোংরা করে তুলেছে। ওর কিছু করার নেই, ও এখন জাস্ট পাগলি হয়ে গেছে। ও কি ভিডিও বলছে, ও কী করছে ও নিজেও জানে না। এই যে এত বড় মিথ্যে কথা বলছে, কিছুদিন আগে বলেছিল কৃষাণুকে নিয়ে নাকি ওর মা ভাবছে বোর্ডিংয়ে দেবে, এখনও পর্যন্ত তোমরা দেখেছো কেউ তার কোনো প্রমাণ পেয়েছো? বোর্ডিংয়ের দরজায় যাচ্ছে, ওর মা নিয়ে যাচ্ছে, বোর্ডিংয়ের কাউরির সাথে কথা বলছে, দেখেছো? পাওনি, দেখতে পাবেও না। তারপরে কি বললো, কৃষাণুর মা চারবার তিনবার চারবার প্রেগনেন্ট হয়েছে, তোমরা দেখতে পেয়েছো কেউ? প্রমাণ পেয়েছো কেউ? পাবে না। তেমনি কৃষাণুর মা ওর পায়ে ধরে যে কাঁদছে, ক্ষমা চাইছে, চোখের জলে জাস্ট পাগলির পা ভিজে যাচ্ছে, এখনও পর্যন্ত তোমরা দেখেছো? পাবেও না। ও কোনো প্রমাণ দিতে পারবে না। ও যদি প্রমাণ দিতে না পারে বন্ধুরা, তাহলে ওর উত্তম মধ্যম গণধোলাই আছে, উত্তম মধ্যম। ও বুঝতে পারছে না আইন ওর জন্য কি পদক্ষেপ নিতে চলেছে, এটাও বুঝতেই পারছে না। ও সবাইকে আইনের ভয় দেখায়, ওর নিজের জন্য যে আইনের কোন দরজা খোলা হয়ে যাচ্ছে ও নিজেও বুঝতে পারছে না। আইন সামলাতে সামলাতে হয়তো পাগলা গারদে ঢুকে যাবে, আইন ওকে পাগলা গারদে ঢুকিয়ে দেবে যে তুই জাস্ট পাগলি, তুই এখানেই থাক। এছাড়া ওর আর কোনো গতি দেখছি না। সংসারেও লাথি খাচ্ছে, পাবলিকের কাছেও লাথি খাবে, কিচ্ছু করার নেই বন্ধুরা। কারণ জাস্ট পাগলিকে যা দেখছি এর বাইরে আর ও নিজেই দেখো না, নিজের ভিডিওতেও কী বলছে নিজে ভুলে যাচ্ছে। কারণ বানিয়ে মিথ্যে কথা বললে বন্ধুরা তার কি কোনো খেই থাকে, তার কোনো পয়েন্ট থাকে? ও আজ যে কথাটা গতকাল ভিডিও করে বলেছে, এই ভিডিওটার কোনো মানে হয় তোমরা বলো তো? যে ওর শত্রু সে ওর পায়ে ধরে ক্ষমা চাইছে কেন, কিসের জন্য? ও কে হয় ওদের পরিবারের যে ও ওকে ক্ষমা করবে আর ঢুকিয়ে দেবে? হ্যাঁ, ও ডিজিটাল ভিখারির কেউ না কেউ হয়, কিন্তু কৃষ্ণর মায়ের তো কেউ হয় না।
এত মিথ্যে অপবাদ দিয়ে সব রকম নোংরামি করে মেয়েটার বিরুদ্ধে, একটা ওর সন্তানের বয়সী মেয়েকে দিনের পর দিন জানাই তাই করেছে, 4-5 বার প্রেগনেন্ট করেছে, জানাই ছোট্ট কৃষাণুকে কন্টেন্ট করে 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 নিজের ভিডিও বানিয়েছে, ডিজিটাল ভিখারির ভিডিও বানিয়েছে। দুজনে মিলে এক হয়ে ওদের চোখ মুখ দেখো, দেখলেই বুঝতে পারবে ওদেরও ভেতরে বিরাট ঘোটালা আছে। সুতরাং বন্ধুরা, সততা সততা বলে ডিজিটাল ভিখারি যে নিজের জাহির করছে, সততার কোন সততাটার লক্ষণ তোমরা এখনও দেখেছো? বাবা মাকে নিয়ে থাকা সে সারা পৃথিবীর লোক যুগ যুগান্ত ধরে বাবা মার সঙ্গেই থাকি আমরা প্রত্যেকে, শ্বশুর শাশুড়ি বাবা মা সদস্য ফ্যামিলি মেম্বারদের সাথেই আমরা থাকি এবং পরবর্তী প্রজন্ম ফ্যামিলি মেম্বারদের সাথেই থাকবে। সুতরাং নতুন করে সততার পরিচয় কোথার থেকে দিচ্ছে, কি দেখিয়ে দিচ্ছে, তোমাদের মনে প্রশ্ন আসে না? একবারও প্রশ্ন আসেনি যে সততা সততা বলে যে তুমি উল্লেখ করছো, কোন সততা এখনও দেখাতে পেরেছো? তুমি তোমার স্ত্রীর সম্মান রাখতে পেরেছো? তুমি তোমার বাচ্চাকে ঠিক মতন দেখভাল করতে পারছো? তার মুখ ভাঙিয়ে তাকে কন্টেন্ট বানিয়ে তো দিনের পর দিন ভিক্ষা করে যাচ্ছ এবং তিনতলা চারতলা বাড়ি হাঁকাচ্ছ, গাড়ি কিনলে, তুমি চাষির ছেলে বলছো। হ্যাঁ, 100 বার চাষিদের জন্যই আমরা বেঁচে আছি, কিন্তু তুমি চাষির ছেলে হয়ে কোন কাজটা করেছো যে তোমার জন্য সবাই ভালো বেঁচে থাকবে? হ্যাঁ, তুমি কোন সততার কাজ করেছো? তুমি নিজের সন্তানকে সামলাতে পারছো না, তুমি নিজের স্ত্রীকে সামলাতে পারোনি, তুমি নিজের দিদির সাথে সম্পর্ক রাখোনি, তুমি নিজের দিদির পায়ের নখের যোগ্য নাও তুমি, তারপরে তুমি সততার মোড় কথা বলছো দিন রাত বসে বসে। যাক বন্ধুরা, ওদের নোংরামি ওরা করুক, এই জিনিস নিয়ে বেশি ভালো লাগছে না। তবে হ্যাঁ, এর শেষ কিন্তু দেখে আমরা ছাড়বো। আমিও তোমাদের মতন একজন ভিউয়ার্স, ওদের অবশ্যই দেখে ছাড়বো শেষ, অবশ্যই দেখব। কৃষাণু তার মায়ের কাছে যাবেই, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকাবে। আইন যখন আছে, আইন আইনের কাজ করছে, আইন আইনের কাজ করবেই। এই পাগলি দুদিন আগে বলছিল যে কৃষাণুর মাকে আইনের কাছে কোর্টে গিয়ে প্রমাণ দিতে হবে, সে কি ফোকলা, ও তো ফোকলা বলে, ফোকলার সাথে এই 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 কাণ্ড করেছে, মানে পরকীয়া। তাহলে ও কি করছে, ও কি করছে? ওর এই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? ওর ওই কৃষাণুর মাকে প্রেগনেন্ট বানানোর ভিডিও কি মনে হচ্ছে? ওর ওই কৃষাণুকে হোস্টেলে পাঠাবার ভিডিও দেখে তোমাদের কি মনে হচ্ছে? সুতরাং বন্ধুরা, এ ক্ষমার যোগ্য নয়, আর এ ক্ষমার যোগ্য নয়, এ একদম ফুল ম্যাড, ফুল ম্যাড। একে আর আমি সুস্থ মানুষ বলে ধরছিই না। ওয়াইটির ম্যাড যদি কাউকে পাগলি বলতে হয় তো জাস্ট পাগলি, জাস্ট সীমা হচ্ছে জাস্ট পাগলি। আজ থেকে আমি তোমাদের আজকে বলে দিলাম, একে আমি যতদিন ভিডিও করব একে জাস্ট পাগলি বলবো এবং এই বিষয়টা শেষ দিকে ছাড়বো যে দেখি ওই জাস্ট পাগলির কী হয়। এত মিথ্যে কথা বলা, এত মিথ্যে কথা বলা। কৃষাণুর মা ওর পায়ে ধরে ক্ষমা চাইছে, চোখের জল পড়ছে ওর পায়ে। ভাবো তো ও কোথায় বসবাস করছে, কত নোংরা এই মহিলা।
ছি ছি, ভাবতেও ঘেন্না করছি। নিজের স্বার্থে মানুষ এত নিচে নামতে পারে? ছি। আর এর পাল্লায় পড়েছে ডিজিটাল ভিখারি, ওকে একদম চুষে খাবে, ওর রক্ত চুষে খাচ্ছে, আরও খাবে, খেয়ে ছিবড়ে করে দূরে ছুঁড়ে ফেলে দেবে। দেখো না, এটার তো লজ্জা নেই, এ তো পাগল, এটার কি হবে, এই ডিজিটাল ভিখারির কি হবে? দেখো এদের পাশে কেউ থাকবে না, কেউ থাকবে না। কৃষাণুও বড় হয়ে উত্তর চাইবে এই ডিজিটাল ভিখারির কাছে। তো যাক বন্ধুরা, সবাই ভালো থেকো, কারণ সকালবেলা এর চেয়ে বড় ভিডিও করা সম্ভব নয়। এক্ষুনি মিস্ত্রি ঢুকবে, রান্নাঘরে ঢুকবো। ছেলের বাবা গেছে ওই মালপত্র আনতে, মেটেরিয়ালস আনতে, মিস্ত্রির ইট বালি সিমেন্ট। আগে তো আমাদের নিজেদের বিল্ডার ছিল, তো যাই হোক এখন তো আর নেই, যেহেতু প্রমোটিং হচ্ছে। তো ও পাশের বন্ধুর কাছে, বিল্ডার্স সবার বন্ধু তো এখানে, মানে আমার স্বামীর চেনা জানা যেহেতু, সেই জন্যই সেখান থেকে আনতে গেছে। তো ছেলেও এতক্ষণে উঠেছে, কি করবে উঠে, এখন দোকান নেই কিছু নেই। তবে হ্যাঁ, কী করবে উঠে, এটা বিরাট মস্ত বড় ভুল কথা বললাম। সকালে সকালে উঠতেই হবে, কিছু করুক না করুক সকালে উঠতেই হবে। যার সকাল নেই তার জীবনটাই একদম অন্ধকার হয়ে যায়। সুতরাং বন্ধুরা, ছেলের এত বেলা পর্যন্ত ঘুমোলে আর হবে না, আমার সন্তান বললে তো আমি ঢাকতে পারবো না, ঘুমালে হবে না, আস্তে আস্তে উঠে পড়বে। আবার দোকান হোক, একটু মনে আনন্দ পাবে। এখন একটু বোর ফিল করছে ছেলেটা, তো যাই হোক দুজনেই বাপ ছেলে দুজনেই বোর ফিল করছে। দোকানটা হয়ে যাক, ঠাকুরকে তো ডাকছি তাড়াতাড়ি দোকান দাও। তো যাক বন্ধুরা, আমার কথাও বললাম। আর এই জাস্ট পাগলির কোথাও ঠাঁই হবে না, তোমরা সবাই মিলে একে বয়কট করো, সবাই মিলে বয়কট করো। এর ভিডিও দেখা একদম বন্ধ করে দাও, একদম টোটালি বন্ধ করে দাও। দেখো কোথায় যায়। এখন তো পাগল হয়ে গেছে, আত পাগলি না, আত পাগলি বলা যাবে কি, আত পাগলি হয়ে গেছে। এরপরে ফুল পাগল হতে দেখো, সময় দাও, ফুল পাগল তোমরা দেখতে পাবে। আর এর বাড়ি তার বাড়ি ঘুরে কোনো সন্তানের, কোনো বাবা মায়ের জীবনও নষ্ট করতে পারবে না। ওকে পুরো পাগলাগারদে থাকতে হবে, আইন বা প্রশাসন ওকে পুরো পাগলাগারদে ঢুকিয়ে দেবে, কিচ্ছু করার নেই আর। কেন এমন বড় একটা ওয়াইটিতে পাগল ঘুরে বেড়ানো, পাগল তো ভয়ঙ্কর হয় না, তাকে তো ছাড়া সম্ভব নয়, সে যখন তখন কিছু করতে পারে। সুতরাং বন্ধুরা, এর থেকে সবাই সাবধান থাকো, কেউ একে ভিউজ দিও না, কেউ এর ভিডিও দেখো না, তাহলেই অটোমেটিক্যালি এ মনে হচ্ছে আস্তে আস্তে ঠিক হবে। কারণ একটা বড় ঘা না খেলে এ থামবে না, বিরাট বড় ঘায়ের দরকার, আর সেটা তোমরাই একমাত্র দিতে পারো, তোমরাই দিতে পারো বন্ধুরা। তো যাক, আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমের জন্য যা যা দরকার অবশ্যই করো, পরিবারের সদস্যদের দেখো, প্রত্যেককে প্রত্যেককে দেখো। টাটা।